তো এই বিল্ডিংটা আমরা নতুন নিলাম AM ENTERPRISE-এর তরফ থেকে। এই মেন গেট, এটা মেন গেট। গেটের সামনে এখানে একটা কলের ব্যবস্থা আছে। ওই যে মেন রোড, আমাদের রুম থেকে ওই যে মেন রোড, সামনে মেন রোড। যে স্পেস, এটা বারান্দা, এখানেও স্পেস আছে। এই যে ছাদে যাওয়ার সিঁড়ি। এটা হচ্ছে রুমের এন্ট্রেন্স। এটা হল রুম, বড় বড় হল রুম এটা একটা। এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমে বেসিন আছে, জানালা। এটা ডাইনিং রুম, ডাইনিং স্পেস। এটা হচ্ছে কিচেন, কিচেনের এন্ট্রি। কিচেনে একটা বেসিন, গ্যাস সিলিন্ডার, মশলাপাতি রাখার জায়গা এটা। এটা কিচেন, বড় কিচেন আছে, বড় হল রুম, ডাইনিং রুম। এটা আছে ঠাকুর ঘর, ঠাকুর পুজো দেওয়ার জন্য ঠাকুর ঘর। আর এটা হচ্ছে একটা বেডরুম, ফার্স্ট বেডরুম। এদিকে জানলা। এটা একটা বেডরুম। এটা সেকেন্ড বেডরুম। এটা আর একটা বেডরুম। এদিকে জানলা, ওদিকে জানলা আছে, দুদিকে জানলা। এটা সেকেন্ড বেডরুম। এখানেও একটা পাখা লাগানো আছে এই বেডরুমে।